কয়েক সেকেন্ড এর ভিতরে ডিজাইন হবে না করে নতুন মডেল হয়ে যাবে আছে সবকিছু ডিজাইন দেওয়া আছে না ডিজাইন এই যে এটা বিয়ে বাড়ির ডিজাইন দেখেন গায়ে ডিজাইন

এই যে দেখেন মৌসুমে ডিজাইন চুল ছাড়াও থাকবে হবে সব চুলের ভিতরে গ্লিপটা ঢুকাইবেন শুধু নিচে দিকে পেঁচ দেবেন উপরে লক করবেন এই যে দেখেন মৌসুমি ডিজাইন ডিজাইন এই যে দেখেন সাবনোর ডিজাইন শুধু উপরে পেছাবেন সব চুলের নিচে লক করবেন এই যে দেখেন সাবনোর ডিজাইন শাবনুর এইভাবে ডিজাইন ডিজাইন করে এই যে দেখেন গায়ে হলুদ ডিজাইন চুলের মাঝামাঝি ধরবেন সব চুল বার করবেন না

মাঝখান থেকে অল্প চুল নেবেন অল্প চুলের ভিতরে গেলে পেটু উপরে ছাড়বেন শুধু নিচের দিকে সব চুলের উপরে করবেন এই যে দেখেন যেমন খুশি তেমন সাজেন যেমন খুশি তেমন সাজেন যেমন তেমন সাজেন তারপরে দেখেন আর কি আছে আরো দেখবেন চুলের একটা লাভ উপায় দেখেন সব চুলের ভিতরে গেলে পেটু গাইবেন শুধু উপরে দুইটা পেঁয়াজ দিবেন বাহিরে লক করবেন তো জ্বলন্ত ডিজাইন দেখেন চুলের মাঝামাঝি ধরবেন সব চুল বার করবেন না অল্প চুল বার করবেন শোধনীচে দিকে একটা প্যাচ দেবেন সব চুলের উপরে লক করবেন হুম অসাধারণ অসাধারণ ডিজাইন দর্শক আপনারা দেখলেন যে আসলে সে অনেক ধরনের ডিজাইন করলো তো যদি প্রেমিকের সাথে দেখা করতে চায় তো কোন ডিজাইন করবে এই তো দেখালেন আর একটা ডিজাইন বেড়ে গেলো ডিজাইন কোনো শেষ নাই দেখি এটা এটা কি ডিজাইন বলে প্রেমিকের সাথে দেখা করবেন মানে নতুন প্রেমিকের সঙ্গে দেখা করতে গেলে ডিজাইন দিলে এই ডিজাইন দেখলেই প্রেমিক খুশি হয়ে যাবে দেখে তাই তো শান্তি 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 তো স্বামীকে খুশি করার কোন ডিজাইন বলুন তো চুলের আছে তো দেখেন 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 তো কিভাবে স্বামী বেশি ভালোবাস স্ত্রীকে শুধু নিচে দিকে পেছা সব চুলে আর ফিটন দিবে না খালি ভালোবাসারই বিশ্রাম জংরাট ও মাঝে মাঝে বিশ্রাম এই يلا দেখেন অস্থির ডিজাইন অস্থির ডিজাইন ভাই এই যে সুলতান সুলেমানের ভিতরে যে নাইকারা ডিজাইন করা ঐটা না ভাই এটা পারে না আচ্ছা দর্শক আপনাদেরকে দেখালাম এই ভাই অভিনব পদ্ধতিতে কিন্তু সে এই যে দেখেন চুলের বিভিন্ন রকমের ডিজাইন করে থাকে তো তার কাছে কিন্তু একটা জাদুর কাঠি আছে সেই জাদুর কাঠি দিয়ে কিন্তু সম্ভব তো এই কাজগুলো করতে এই যে দেখেন জাদুর কাঠি দিয়ে কত কিছু করল এই দেখেন এটা আরেকটি ডিজাইন ফ্লোরা ডিজাইন না ফুল ফুলে हां তো ঘুরান দেখি এই পাশে এই যে দেখেন মানে ডিজাইন নে সাবস্ক্রাইব বাই কোয়ার্টার ডিজাইন করা যাবে এটাতে 30টা ডিজাইন করা যাবে 30টার মতো ডিজাইন আছে না তো যারা দেখছে তারা কিন্তু আপনারা চাইলে এই যে দেখতে পারছেন যে ডিজাইন এই ডিজাইন দেখেও কিন্তু আমাদের ভিডিও দেখো আপনারা ডিজাইন করতে পারবেন তাছাড়া তাদের ক্যাটালাগেও কিন্তু দেওয়া আছে কিভাবে ডিজাইন করবেন তাই তো এই যে দেখেন ডিজাইন কত সুন্দর ডিজাইন তো ভাই কে যদি নিতে চায় আপনি কিন্তু সবসময়ে এখানে পাওয়া যায় না কিভাবে পাবে বলেন তো নাম্বার আছে

ভালোবাসা নাই আপনি চাইলেই তারা নিতে পারবে না তারই এই ডিজাইন দেখে আপনি তার প্রেমে পড়ে যাবেন সেটা আর হবে না তাই তো তাহলে অবস্থা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে আপনারা চাইলে আপনারা এই যে জাদুর কাটি নিতে ভাই দাম কত এটার বিশ টাকা আয় হারে আল্লাহ রে আল্লাহ আমি কি দেখাইলাম মাত্র বিশ টাকায় বিশ টাকা ইউটিউব এর ফাংশন আছে ম্যাজিক হিয়ার লগ ইউটিউব ইন্টারনেট ফেসবুক টিকটক সব জায়গায় পাবেন এই যে চাটা ম্যাজিক এই যে কম্পিউটার ক্লিপ লন মাত্র mr. g-